নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র মঘা নক্ষত্রে গোচর করছে। এই মঘা নক্ষত্রটি, এই নক্ষত্রটিকে রিপ্রেজেন্ট করে কিন্তু কেতু, এবং এই নক্ষত্রটি তাকেও রিপ্রেজেন্ট করে কিন্তু সিংহাসন, বিলাসবহুলতা, আভিজাত্য এবং দম্ভ এবং শীর্ষ নেতাকে, রাজাকে রিপ্রেজেন্ট করে। তাহলে এখন ব্যাপার যেটা হচ্ছে, যদি খুব ভালো মতন মেষ রাশিকে দেখা যায়, তাহলে মঘা নক্ষত্রে শুক্রের যে প্রবেশ এবং এই যে একত্রীকরণ মঘা নক্ষত্রের সাথে, এবং সেখানে কেতু কিন্তু বলবান হয়ে বসে থাকছে, তাহলে তার ফলে মেষ রাশির রাশির জাতক জাতিকাদের শুক্রের যে পজিটিভ প্রভাব পড়বে, প্রত্যেকটি গ্রহের উপর কিন্তু তার প্রভাব পড়বে। কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা মেষ রাশির উপর কিন্তু শুক্রের যে প্রভাব এবং মঘা নক্ষত্রের এবং শুক্রের যে যুগলবন্দি, তার দ্বারা পাঁচ পাঁচটি অত্যন্ত ফ্রুটফুল রেজাল্ট দিতে চলেছে, ঘটতে চলেছে ঘটনা পাঁচটি। এই পাঁচটি ঘটনা নিয়েই আমি এখন আলোচনা করব এবং কেন এই ঘটনাগুলি ঘটছে সেটাও আমি অবশ্যই জানাবো। প্রথমত, শুক্র এবং মঘা নক্ষত্রের যুগলবন্দি যখনই সৃষ্টি হচ্ছে, তখনই কিন্তু সূর্য মেষ রাশিতে পদার্পণ করছে। ফিজিক্যালি নয়, তার ভাইব্রেশন, তার দৃষ্টি, এভরিথিং পাওয়ারফুল করে দিচ্ছে মেষ রাশিকে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, সূর্যের এই প্রভাব, সূর্যের এই বলবান ইমপ্লিমেন্টেশন সবচাইতে বলশালী করে তুলছে কিন্তু বুধকে। সুতরাং আমি যদি এক নাম্বার ঘরটি লক্ষ্য করি, তাহলে সেখানেই কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে পনেরোই সেপ্টেম্বর থেকে শুক্র এবং মঘা নক্ষত্রের যুগলবন্দি। তাহলে যখনই এক নাম্বার ঘরে বুধাদিত্য যোগ সৃষ্টি হলো। বুধাদিত্য যোগ মানে কোনো একটা কাজ আটকে রয়েছে বা দেখা যাচ্ছে আমি কোনো কাজ করছি, হচ্ছে হচ্ছে না, মেবি মে not be, এইটাকে শর্ট আউট করে দেয় কিন্তু বুধাদিত্য যোগ। সেকেন্ড যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই যে দ্বিতীয় ঘরে রাহুর অবস্থান তুঙ্গস্থ হয়ে যাচ্ছে। তাহলে রাহু যখন নিচস্থ বা সাধারণ অবস্থায় থাকে তখন সে দুটি ফল ফল দেয়। একটা হচ্ছে ইলিউশন, আবেগ, ইমোশন, এটা কিন্তু জোরালো করে দেয় আর আমার যে অবস্থান সেটাকে তুলে ধরে। কিন্তু যখন রাহু দ্বিতীয় স্থানে উচ্চস্থ হয়ে যায় তখন আমার ইনকাম যদি পাঁচ হাজার থাকে তাহলে আমার কুড়ি হাজার হয়ে যায়, আমার যদি তিরিশ হাজার থাকে তাহলে সেটা পঞ্চাশ হাজার হয়ে যায়, ষাট হাজার হয়ে যায়, প্রায় ডবল কিন্তু আমার সফলতা ইনক্রিজ করতে থাকে। বিশেষ করে সেকেন্ড হাউস, যেহেতু আমি বারবার ধরে বলেছি আমাদের ফিনান্সিয়াল জায়গাটাকে হিট করে, ফিনান্সিয়াল জায়গাটাকে দেখে, সঞ্চয়ের জায়গাটাকে দেখে, তাই জন্য এই জায়গাটা কিন্তু অত্যন্ত বলশালী হয়ে যাচ্ছে। এরপর যদি খুব ভালো মতন দেখা যায় ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘরটায় কিন্তু গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তার কারণ হচ্ছে বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান, যদিও ফিজিক্যালি চন্দ্র সেখানে থাকছে না, কিন্তু তবুও বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান গজকেশরী যোগ সৃষ্টি করছে। তার ফলে আমার জীবনে দেখা যাচ্ছে কারোর দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে আমার ব্যক্তিগত জীবনটা হ্যাম্পার হয়ে যাচ্ছিল। কারোর দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে আমি কাছের মানুষদেরকে সন্দেহ করতে শুরু করছিলাম, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হয়ে যাচ্ছিল, বা অন্যের উপর নির্ভর করে আমি নিজেকে জাজ করছিলাম। অন্যের দ্বারা প্রভাবিত হয়ে গিয়ে দেখা গেল যে আমি সিদ্ধান্ত গ্রহণ করছিলাম। এই জায়গা থেকে কিন্তু আমি পুরোপুরি সরে আসব। নিজস্বতা বলবান হয়ে আমার যে স্বমহিমা তাকে আরো ইনক্রিজ করবে এবং যে কোনো সিদ্ধান্ত, যে কোনো সিচুয়েশন আমি ফেস করতে সক্ষম থাকব এবং আমার ব্যক্তিগত জীবনে আমার জানা যারা রয়েছে, বাবা মা হতে পারে, ভাই বোন হতে পারে, দাদা দিদি হতে পারে, সন্তান স্ত্রী হতে পারেন, এদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু কি হবে, আমার যে কোনো সিচুয়েশন, আমার অড সিচুয়েশন, ভালো সিচুয়েশন, যে কোনো সিচুয়েশনে কিন্তু এরা আমার পাশে দাঁড়াবে, পাশে থাকবে এবং যে কোনো সিচুয়েশনকে কিন্তু ফেস করবে। এটাও কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়, ডেফিনিট ভাবে বলা যায়। সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, সিক্সথ হাউস এবং সেভেন্থ হাউস দুটো ঘরকেই কিন্তু শনি এবং শুক্রের দ্বারা, দুটো ঘরই শনি এবং শুক্রের দ্বারা বলবান হয়ে যাচ্ছে। যখনই শনি এবং শুক্রের দ্বারা বলবান হয়ে যাচ্ছে, তখন সার্ভিসের ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে, মানে নতুন সার্ভিস পাওয়ার ক্ষেত্রে হতে পারে, বিজনেসে আমার অবস্থানের উন্নতি হতে পারে, স্যাটিসফ্যাকশনের জায়গাটা হতে পারে। এবং শুক্র মানে বারবার ধরে কি বলেছিলাম, অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসা, তাহলে নতুন কর্মপ্রাপ্তির জায়গাটাও হতে পারে, বা আমি একটা অড সিচুয়েশন ফেস করছিলাম সেখান থেকেও আমি ওভারকাম করছি। আবার বিজনেসের ক্ষেত্রেও কিন্তু নতুন বিজনেস বা নতুন প্রোডাক্ট বা বিজনেস এক্সটেন্ড আমি করতে পারছি। এই সমস্ত জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন সিক্সথ হাউস এবং সেভেন্থ হাউস উচ্চস্থ হয়ে যাচ্ছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আমি যদি এই দুটোকে সিক্সথ হাউস এবং সেভেন্থ হাউসকে কর্মক্ষেত্র মনে করেই রাখলাম, তাহলে লাস্ট যেটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে ইলেভেন্থ হাউস অত্যন্ত বলবান হয়ে যাচ্ছে। এই শুক্র পনেরোই সেপ্টেম্বর থেকে মঘা নক্ষত্রের আন্ডারে বা গোচর হওয়ার জন্য এবং বলবান কেতুর যে প্রাধান্য সেটা বিস্তার হবে। সুতরাং ডেফিনিট ভাবে কর্মফলের জায়গাটা, আমরা অনেক সময় কর্ম করি কিন্তু কর্মফল সেরকম ভাবে পাই না। এক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি কর্মফল খুব ভালো মতন পাওয়া যাবে এবং অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাবে আমি যতটুকু কর্ম করলাম তার চাইতেও বেশি কর্মফল পাচ্ছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন অত্যন্ত বলবান হয়ে রয়েছে। তাহলে ফার্স্ট হাউসের সূর্য এবং বুধের অবস্থান বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। এর ফলে আমার যে কোনো may be may not be এই সিচুয়েশন থেকে আমি বেরিয়ে আসতে পারবো। সেকেন্ড হাউস সেকেন্ড হাউসে রাহু উচ্চস্থ হয়ে যাবার জন্য ফিনান্সিয়াল ক্রাইসিস দূরীভূত হবে এবং আমার অর্থনৈতিক যে জায়গাটা সেটা ইনক্রিজ মানে প্রায় ডবল ইনক্রিজ হয়ে যাবে।
তৃতীয়ত যেটা লক্ষ্য করা যাচ্ছে, ফোর্থ হাউস গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং কোনো সফল হওয়ার জন্য আমি উপযুক্ত হব। আবার আমার ব্যক্তিগত জীবনে কিন্তু শান্তি বিরাজ করবে। আমরা ব্যক্তিগত জীবনে আমি অন্যের দ্বারা পরিপুষ্ট হব না, অন্যের দ্বারা ব্যক্তিগত জীবনের ভাঙন হবে না। ব্যক্তিগত জীবনে আমার সাথে যারা রয়েছে আমার সংসারে, প্রত্যেকে আমার সুখে দুঃখে আপদে বিপদে কিন্তু আমার পাশে দাঁড়াবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবং সিক্সথ হাউস এবং সেভেন্থ হাউস যদি লক্ষ্য করা যায়, তাহলে কর্মপ্রাপ্তির জায়গাটা, নতুন কর্মপ্রাপ্তির জায়গাটা, কর্মে পদোন্নতির জায়গাটা বা ভ্যালু বৃদ্ধির জায়গাটা, বা আমার বিজনেসটা এক্সটেন্ড করার জায়গাটা, নতুন প্রোডাক্ট লঞ্চ করার জায়গাটা, কাস্টমার বৃদ্ধির জায়গাটা, বিজনেসের ট্রানজেকশনটা ডবল বেড়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং কর্মফলের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। সুতরাং আমি যে কর্মটা করব অন্তত তার থেকে ফাইভ পার্সেন্ট বেশি কিন্তু সেই কর্মের রেজাল্ট পাবো। এবং এক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, কর্মফল দ্বারা আমি স্যাটিসফাই হব, কেননা কেতু উচ্চস্থ হয়ে যখন এই পাঁচটি ভাব বা পাঁচটি দিককে তুলে ধরছে, কেতুকে বলা হয় কিন্তু স্যাটিসফ্যাকশনের কারকতা, তাই জন্য আমি স্যাটিসফাই হব, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।